আহান কফি মগটা ব্যালকনিতে রেখে রুমে গেল। রুম থেকে ওর ক্যামেরাটা নিয়ে আবার ফিরে এলো। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘের ছবি তুলতে লাগলো। মেঘ হেঁটে হেঁটে সবকিছু ঘুরে দেখছিল, তখনই দেখল একজন 45-46 বছর বয়সের লোক রাস্তার দুই পাশের ফুল গাছে পানি দিচ্ছে। মেঘ দৌড়ে তার কাছে গিয়ে মৃদু হেসে বলল, গুড মর্নিং আঙ্কেল, কি করছেন? লোকটি মুচকি হেসে জবাব দিল, ভেরি গুড মর্নিং ম্যাম, এই তো ফুল গাছে পানি দিচ্ছি। আমিও ফুল গাছে পানি দেব। না না ম্যাম, কেউ আপনাকে কাজ করতে দেখলে আমার চাকরি চলে যাবে। মেঘ এবার একটু রাগ দেখিয়ে বলল, কি তখন থেকে ম্যাম ম্যাম করছো? আমার নাম তাসনুবা সাজ মেঘনা, সবাই মেঘ বলে ডাকে, তুমিও মেঘ বলে ডাকবে। কি বলছেন ম্যাম, আমি আপনাকে কিভাবে নাম ধরে ডাকব? মেঘ হাসি মুখে বলল, যেভাবে সবাই ডাকে সেভাবে ডাকবে। আপনি করে কেন বলছো, তুমি করে বলবে। লোকটি একটু ভীত গলায় বলল, আপনাকে যদি নাম ধরে ডাকে আর সেটা যদি কেউ শুনতে পায় তাহলে সবাই রাগ করবে, আমার চাকরিটাও চলে যাবে। কেউ কিচ্ছু বলবে না, তোমার চাকরিও যাবে না, আমি তো আছি। জানো আমাদের আগের বাড়িতে যারা কাজ করত তারা তো সবাই আমাকে ছোট মা বলে ডাকত। তারপর মেঘ একটু আহ্লাদি গলায় বলল, আঙ্কেল আমি তো তোমার মেয়েরই মতো, আমাকে নাম ধরে ডেকো প্লিজ প্লিজ। লোকটি কতক্ষণ চুপ থেকে এরপর বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি তোমাকে নাম ধরে ডাকতে পারবো না, আমিও বরং তোমাকে ছোট মা বলে ডাকব। মেঘ খুশিতে লাফিয়ে উঠে বলল, ওকে, তাহলে এবার আমি গাছে পানি দেই। বলি লোকটাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে তার হাত থেকে পানির পাইপটা নিয়ে গাছে পানি দেওয়া শুরু করল। লোকটি বারবার বারণ করল, কিন্তু কে শোনে কার কথা। মেঘ তার মতো পানি দিয়ে যাচ্ছে। মেঘের এরকম বাচ্চামো দেখে আহান মুচকি মুচকি হাসছে। এতক্ষণ মেঘই লোকটাকে যা যা বলেছে আহান সবটা শুনেছে। সে মনে মনে বলল, তোমার নাম যেমন মেঘ, তেমনি তোমার মনটাও মেঘের মতো স্বচ্ছ, স্নিগ্ধ, পবিত্র। সারা জীবন এমনই থেকো। তারপর একটা তৃপ্তির হাসি দিয়ে আবার ছবি তোলায় মনোযোগ দিল। 9টার দিকে ব্রেকফাস্ট করে আহান আর মেঘ হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বড়রা সবাই সরাসরি মেঘদের নিউ বাড়িতে চলে যাবে, আর ছোটরা সবাই মিহিরকে হসপিটাল থেকে রিলিজ করিয়ে একসাথে চলে যাবে। কিছুক্ষণ পরই মেঘ আর আহান হসপিটালে পৌঁছে গেল। ওখানে গিয়ে দেখল অভি আর আলিশাও এসেছে। আহান আর মেঘ সবার সাথে কিছুক্ষণ কথা বলল। তারপর আহান হিয়ানকে নিয়ে রিসেপশনে গিয়ে সব ফর্মালিটিজ শেষ করে সব কিছু গুছিয়ে সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিল। গাড়িতে ওঠার আগে আহান দোকানে গিয়ে সবার জন্য বেশি করে চকলেট, চিপস, আইসক্রিম কিনে নিল। ওরা এতজন তাই দুটো গাড়ি লেগেছে। প্রথম গাড়িতে হিয়ান, আলিশা, রিয়ান, হিমা উঠল। হিয়ান গাড়ি ড্রাইভ করছে আর আলিশা তার পাশে বসেছে। পিছনে রিয়ান এবং হিমা বসেছে। আর অন্য গাড়িতে মেঘ, মিহির, আহান, আহির, সারিকা, সাইফা, অভি বসেছে।
আহান ড্রাইভিং করছে, তার পাশের সিটে অভি বসেছে। তাদের পিছনের সিটে সারিকা, সাইফা আর মেঘ বসেছে। আর ওদের পিছনের সিটে মিহির এবং আহির বসেছে। কিছুক্ষণের মধ্যেই ওরা সবাই মেঘদের বাড়ির গেটের সামনে এসে পৌঁছে গেল। একজন দারোয়ান এসে গেট খুলে দিল। গেট দিয়ে ঢোকার সময় সবাই দেখল গেটের উপরের নেম প্লেটে বড় বড় করে মেঘনীর লেখা। মেঘ নেম প্লেটটা দেখে ভীষণ খুশি হল। গাড়ি ভেতরে এসে বাসার সামনে দাঁড়ালো। একে একে সবাই গাড়ি থেকে নামল। এই বাড়িটা 6 তলার, হোয়াইট এবং ব্লু কালারের মিক্স কম্বিনেশন করা। বাসার নিচ তলার একপাশে সিঁড়ি এবং তার পাশেই একটা লিফট, আর বাকিটা পুরোটা কার পার্কিং জোন। বাসা থেকে গেট পর্যন্ত মাঝ বরাবর একটা পাকা রাস্তা গেছে। রাস্তার একপাশে মিডিয়াম সাইজের একটা ক্রিয়েম ঝর্ণা, আরেক পাশ পুরোটা খালি। কিন্তু মেঘের মন খারাপ হয়ে গেল এটা দেখে যে পুরো বাড়িতে একটাও ফুলের গাছ নেই। মিহির তাকিয়ে দেখল মেঘ মুখ ফুলিয়ে রয়েছে, তাই সে মেঘকে জিজ্ঞেস করল, মেঘ মন খারাপ কেন? নিউ বাড়ি পছন্দ হয়নি? মেঘ মুখটা ভার করে বলল, বাড়ি পছন্দ হয়েছে, কিন্তু বাবাই আমার জন্য একটা ফুলের গাছও লাগায়নি। উদ্ধৃতি চিহ্ন। মিহির কিছু বলতে যাবে তার আগেই আহান বলল, কে বলছে লাগায়নি? ছাদের চারপাশে তোমার সব পছন্দের ফুলগাছ লাগানো হয়েছে। তাছাড়া তোমার রুমের ব্যালকনিতে 5 রঙের 5টি গোলাপ গাছ লাগানো হয়েছে। মেঘ খুশি হয়ে বলল, সত্যি? আহান মৃদু হেসে বলল, হুম। মেঘ আহানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কিন্তু এসব আপনি কিভাবে জানলেন? কারণ সিলেট থেকে যেদিন তোমাদের বাকি জিনিসপত্র নিয়ে এসেছিল সেদিন আমি আর হিয়ান এই বাড়িতে এসেছিলাম। তারপর আঙ্কেল বলেছিল তোমার কি কি ফুল গাছ পছন্দ, পরে আমরা দুজনে গিয়ে ফুল গাছগুলো নিয়ে আসি। মেঘ ওর ঠোঁট দুটো গোল করে বলল, ও। হিয়ান হালকা রাগ দেখিয়ে বলল, স্যার ম্যাম আপনাদের কথা বলা শেষ হলে আমরা ভিতরে যেতে পারি? মেঘ একটু ভাব নিয়ে বলল, শিওর মিহিয়ান। সবাই মেঘের কথা শুনে ফিক করে হেসে দিল। দুপুরে লাঞ্চ করার পর মেঘরা সবাই ড্রয়িং রুমের সোফায় বসে আইসক্রিম খাচ্ছিল। ওরা ছোটরা সবাই একসঙ্গে লাঞ্চ করে নিয়েছে, এখন বড়রা সবাই লাঞ্চ করছে। এই বাসার ড্রয়িং রুম আর ডাইনিং রুম পাশাপাশি। ওরা আইসক্রিম খেতে খেতে সবাই টুকিটাকি কথা বলছিল। তখনই হঠাৎ আহির মেঘের দিকে তাকিয়ে বলে উঠল, ওয়াও মেঘ, তোর চোখের মণি তো একদম সাদা কালারের, কয়ে এতদিন তো খেয়াল করিনি। উদ্ধৃতি চিহ্ন। আহিরের কথা শুনে সবাই মেঘের চোখের দিকে তাকালো। দেখল সত্যিই মেঘের চোখের মণি সাদা কালারের। এতদিন কেউ সেভাবে খেয়াল করেনি, তাই হয়তো বুঝতে পারেনি। মেঘ সবাইকে এভাবে নিজের দিকে তাকাতে দেখে ওর চোখ বড় বড় হয়ে গেল।
ওর মনে পড়ল ও এখানে আসার পর তো চশমা পরতেই ভুলে গেছে। সেদিন যেখানে মিহিরের গুলি লেগেছিল চশমাটা হয়তো সেখানেই কোথাও রয়ে গেছে। মেঘ হাত দিয়ে নিজের চোখ চেপে ধরল। মনে মনে বলল, এখন কি হবে? তারপর মনে পড়ল বাসা থেকে নিয়ে আসা কসমেটিক্সগুলো তো ওর রুমে আছে, সেখানে নিশ্চয়ই ওর অন্য চশমাগুলো আছে। তাই হাত দিয়ে চোখগুলো এভাবে ডেকে রেখেই সিঁড়ি বেয়ে উপরে উঠে নিজের রুমের দিকে দৌড় মারল। মেঘের এমন কাণ্ডে সবাই বোকা হয়ে গেল। আহির বলল, এটা কি হলো? ও এভাবে দৌড়ে চলে গেল কেন? মিহির উদাস হয়ে বলল, চশমা পরতে গেছে। আহান উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, কেন, ওর চোখে প্রবলেম আছে? কই এতদিন তো চশমা পরতে দেখিনি। মিহির স্বাভাবিকভাবেই বলল, না, ওর চোখে কোনো প্রবলেম নেই। আর এতদিন পরেনি কারণ এত ঝামেলার মধ্যে হয়তো ওর মনে ছিল না। আহান ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, চোখে কোনো প্রবলেম নেই তাহলে চশমা কেন পরে? মিহির একটা দীর্ঘশ্বাস ফেলে বলা শুরু করল, তোমরা নিশ্চয়ই মেঘের বিয়ে ভেঙে যাওয়ার ব্যাপারটা জানো। ওর যার সাথে বিয়ে ঠিক হয়েছিল মানে আবির রহমান, আমাদের কাজিন, আজ থেকে 3 বছর আগে তার বার্থডে উপলক্ষে সে একটা পার্টি থ্রো করেছিল। মা, বাবা, মেঘ সবাই সেই বার্থডে পার্টিতে গিয়েছিল। মেঘ তখন ক্লাস 7-এ পড়ে। আমি আবির রহমানকে আগে থেকেই সহ্য করতে পারতাম না, তাই পার্টিতে যাব না বলে বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিলাম। মেঘ ওই পার্টিতে যাওয়ার পর আবির আর ওর কিছু বন্ধুরা মিলে মেঘের চোখের কালার নিয়ে উল্টো পাল্টা কথা বলে, হাসাহাসি করে। বলেছিল ওর চোখ নাকি জঙ্গলি বিড়ালের মতো দেখতে। আবির বলেছিল কি দেখে যে বাবা ওর সাথে আমার বিয়ে ঠিক করেছে, ডিসকস্টিং একটা মেয়ে। মা, বাবা, আমার চাচারা, ফুফিরা সবাই সেই পার্টিতেই দাঁড়িয়েছিল, কেউ আবিরকে কিচ্ছু বলেনি। মেঘ কাঁদতে কাঁদতে পার্টি থেকে বাড়িতে চলে এসেছিল। ওর পিছনে পিছনে মা, বাবাও এসেছিল, কিন্তু ও রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। তাই ওনারা আর মেঘের সাথে কোনো কথা বলতে পারেনি। সেদিন মেঘ ওয়াশরুমে ঢুকে ঝর্ণা ছেড়ে সারা রাত কেঁদেছিল। পরদিন সকাল 7টার সময় মা এসে অনেকবার ওর রুমে নক করে, কিন্তু ভিতর থেকে কোনো রেসপন্স না পেয়ে ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ভিতরে ঢোকে। ঢুকে দেখে রুমে কোথাও মেঘ নেই। ওয়াশরুমের দরজাটা খোলা ছিল। মা ওয়াশরুমে ঢুকে দেখল মেঘ শাওয়ারের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে। সারা রাত ভেজার কারণে সারা শরীর নীল হয়ে গিয়েছিল। আমাকে আমার এক কজিন রাতেই ফোন করে সবটা জানায়। আমি এসে দেখি ওয়াশরুমে বসে মা মেঘকে জড়িয়ে ধরে কাঁদছিল। তারপর আমি মেঘকে হসপিটালে নিয়ে আসি। ওর অবস্থা খুব খারাপ ছিল, প্রায় মরতে মরতে বেঁচে গিয়েছিল। তারপর থেকে মেঘ চশমা পরা শুরু করেছে। অনেকবার বারণ করেছিলাম যাতে চশমা না পরে, কিন্তু শোনেনি। মিহিরের কথা শুনে আহানের রাগে মাথা ফেটে যাচ্ছে। এখন যদি আবিরকে একবার হাতের কাছে পেত তাহলে মেরে মাটিতে পুঁতে দিত।
হাতটা মুঠো করে দাঁতে দাঁত চেপে চুপচাপ বসে রইল। মিহির তাকিয়ে দেখল সবার চোখে মুখে রাগ স্পষ্ট ফুটে উঠেছে। আহির রেগে বলল, তুই ওই স্কাউন্ডেল আবিরকে কিছু বলিসনি? মিহির স্বাভাবিকভাবেই বলল, না। হিয়ান রেগে বলল, না মানে কি, ওরা মেঘকে এভাবে অপমান করলো আর তুই ওদের ছেড়ে দিলি? মিহির শয়তানি একটা হাসি দিয়ে বলল, কাম ডাউন ব্রো, ওদের আমি মুখে কিছু বলিনি। হকি স্টিক দিয়ে মেরে আবির সহ সবগুলোর হাত পা ভেঙে দিয়েছিলাম। মিহিরের কথা শুনে হিমা, আলিশা, সারিকা, সাইফা ভয়ার্ত চোখে মিহিরের দিকে তাকিয়ে রইল। সাইফা মনে মনে বলল, হায় আল্লাহ, এই ছেলেকে তো ভদ্র মনে করেছিলাম, কিন্তু এটা তো আহির ভাইয়াদের জেরক্স কপি। শুধু একটু বোনকে অপমান করেছে বলে হাত পা ভেঙে দিল। যদি জানতে পারে আমি ওনাকে ভালোবাসি তাহলে আমাকে মেরে হাড়গোড় ভেঙে দেবে। তখন আমার জন্য শুধু একটা কবিতাই প্রযোজ্য হবে। এক যে ছিল সাইফা, অ্যাশ খেলো যেই, ক্রসের জায়গায় ক্রাশ তো আছে, কিন্তু সাইফা গেল কই? হিয়ান কৌতূহল নিয়ে বলল, ভেরি গুড, তোকে ওরা দেখেনি? না, হুডি পরে ছিলাম তাই ওরা কেউ দেখতে পায়নি, কিন্তু বড্ড ভুল হয়ে গিয়েছিল। সেদিন যদি আবিরের পা না ভেঙে জানে মেরে দিতাম, তাহলে এবার আমার বোনটা এতটা কষ্ট পেত না। আহান শক্ত কণ্ঠে মিহিরকে উদ্দেশ্যে করে বলল, যে ভুলটা করেছিস সেটা শুধরে নে, ওই রাস্কেলটাকে এখন মেরে দে। সবাই অবাক হয়ে আহানের দিকে তাকালো, দেখেই মনে হচ্ছে ভীষণ রেগে আছে। মিহির শান্ত গলায় বলল, সেটা করার এখন কোনো উপায় নেই। মেঘ আমাকে দিয়ে প্রমিস করিয়েছে আমি যেন আবিরকে আর জেরিনকে হাট না করি, না হলে এতদিনে ওই দুটোকে মেরে মাটিতে পুঁতে দিতাম। মেঘ সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, তুই আবার কাকে মাটিতে পুঁতে দিবি? মেঘের কথা শুনে সবাই সিঁড়ির দিকে তাকালো। মেঘ সত্যি সত্যি চোখে একটা চশমা পরে এসেছে। আহান এতক্ষণ এমনিতেই রেগেছিল, এবার মেঘকে চশমা পরতে দেখে রাগটা মাথায় চড়ে গেল। মনে মনে বলতে লাগলো, তোমার এত সাহস মেঘ, তুমি ওই ছেলের কথায় চশমা পরো। তারপর সোফা থেকে উঠে মেঘের সামনে গিয়ে দাঁড়িয়ে শক্ত গলায় বলল, চশমাটা চোখ থেকে খুলে ফেলে দাও মেঘ। হঠাৎ করে আহান এভাবে বলায় মেঘসহ সবাই ভ্যাবাচেগা খেয়ে গিয়ে গেল। মেঘ কিছু বুঝতে না পেরে ড্যাব ড্যাব করে আহানের দিকে তাকিয়ে রইল। আহান এবার জোরে ধমক দিয়ে বলল, কি বলছি কথা কানে যায় না, চশমাটা খুলে ফেলে দাও। আহানের ধমকে মেঘ কেঁপে উঠল, প্রায় কেঁদে দিবে এমন অবস্থা। আহানের এত জোরে ধমক শুনে বড়রাও সবাই খাওয়া ছেড়ে ড্রয়িং রুমে দেখতে এলো কি হয়েছে। আহান দেখল মেঘ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আহান ওর দিকে কিছুক্ষণ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থেকে শক্ত কণ্ঠে বলল, তার মানে তুমি আমার কথা শুনবে না, চশমাটা খুলবে না তাই তো? তাহলে যা করার আমাকেই করতে হবে। বড়রা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আহানের কাণ্ড দেখছে, কিন্তু কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। আহান একটান দিয়ে মেঘের চোখ থেকে চশমাটা খুলে নিজের হাতের মধ্যে নিয়ে জোরে একটা চাপ দিয়ে চশমাটা ভেঙে ফেলল।
তারপর মেঘের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আর কখনো যেন তোমাকে চশমা পরতে না দেখি। যদি পরেছ আমার থেকে খারাপ কেউ হবে না। আর একটা কথা কি জানো মেঘ, যে তোমাকে ভালোবাসবে সে তোমার ভালো খারাপ সবটা দেখেই তোমাকে ভালোবাসবে। আর যে তোমাকে পছন্দ করে না, তার জন্য তুমি যদি নিজেকে হাজার বারো বদলাও, তাও সে তোমাকে পছন্দ করবে না। তাই তোমার কারোর জন্য নিজেকে পাল্টানোর কোনো প্রয়োজন নেই, তুমি যেমন সবসময় তেমনই থাকবে। আহানের কথাগুলো সব মেঘের মাথার উপর দিয়ে গেল। ও ফ্যালফ্যাল করে আহানের দিকে তাকিয়ে রইল। মেঘকে এভাবে তাকাতে দেখে আহানের রাগ গলে জল হয়ে গেল। ও কিছু একটা ভেবে ঠোঁট চেপে হেসে মেঘকে উদ্দেশ্য করে বলল, আমিও বা কাকে কি বোঝাচ্ছি, থাক, তোমাকে আর বেশি কিছু ভাবতে হবে না। এত কঠিন কঠিন কথা তোমার এই ছোট্ট মাথায় ঢুকবে না। শুধু একটা কথা মনে রেখো, অকারণে কখনো চশমা পরবে না, বুঝেছ? তারপর আহান সিঁড়ি বেয়ে উপরে উঠে মেঘের রুমে চলে গেল। মেঘ গিয়ে ধপ করে সোফায় বসে পড়ল। তারপর ঠোঁটটা উল্টিয়ে কাদো কাদো হয়ে হিমাকে জিজ্ঞেস করল, হিমা আপি, আহান ভাইয়া আমার রুমে কেন গেল? মেঘের এরকম ফেস দেখে ওরা সবাই হেসে দিল। হিমা হাসতে হাসতে মেঘকে উদ্দেশ্য করে বলল, তোর রুমে যে বাকি চশমাগুলো আছে সেগুলোকেও ভাঙতে গেছে, যাতে তুই আর চশমা পরতে না পারিস। মেঘ ঠোঁট বাঁকিয়ে বলল, ভেঙে ফেললেও কিছু হবে না, আমি আবার নতুন করে কিনে তারপর পরব। অভি সিরিয়াস মুখ করে বলল, খবরদার মেঘ, আর যাই করো, আহানের কথা কখনো অমান্য করবে না। ও রেগে গেলে কতটা ভয়ঙ্কর হতে পারে তুমি ভাবতেও পারছ না। হিয়ান নরম স্বরে বলল, তাছাড়া তোর চশমা পরার কোনো প্রয়োজন নেই, তোর চোখের মনির কালার অনেক সুন্দর দেখতে। তুই আমার বোন বলে আমি একথা বলছি না, বাইরের যে কোনো কাউকে গিয়ে জিজ্ঞেস কর, তারাও এই একই কথা বলবে। মেঘ মুখটা কালো করে বলল, তাহলে ওরা কেন বলেছিল আমার চোখ বিড়ালের মতো দেখতে? আলিশা মৃদু রাগ দেখিয়ে বলল, কোন গাধারা যে তোমার চোখকে বিড়ালের চোখ বলেছে আল্লাহ জানে। আর তুমিও বোকার মতো সেগুলো এখনো ধরে বসে আছো। তুমি জানো কত মেয়েরা নিজেদের চোখের মনির কালার তোমার মতো বানানোর জন্য হাজার হাজার টাকা খরচ করে লেন্স কিনে পড়ে, আর সেখানে আল্লাহ তোমার চোখ আগে থেকেই এত সুন্দর করে বানিয়েছে, আর তুমি সেটার অবহেলা করছো। আলিশার কথার পরিপ্রেক্ষিতে মেঘ কি বলবে খুঁজেই পেল না। মেঘ মনে মনে বলল, আলিশা আপু তো ঠিকই বলেছে, কিছু লোকের বাজে কথার জন্য আমি আল্লাহর দেয়া উপহারকে অপমান করছি। মেঘকে চুপচাপ ভাবতে দেখে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। বুঝল আলিশার কথায় কাজ হয়েছে। সবাইকে উদ্দেশ্য করে মোনা খান জিজ্ঞেস করল, এখানে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি? দয়া করে আমাদের কেউ বলবে প্লিজ। মোনা খানের কথায় ওরা সবাই পিছনে ঘুরে তাকালো। দেখল বড়রা সবাই সেখানে দাঁড়িয়ে আছে। এতক্ষণ ওনারা চুপচাপ দাঁড়িয়ে থেকে এখানে কি হচ্ছিল সেটা দেখছিল, তাই ওরাও কেউই ওনাদের খেয়াল করেনি। আহির ওনাদের কাছে গিয়ে এতক্ষণ এখানে যা যা হয়েছে শুরু থেকে সবটা বলল।
সারাটা দিন ওদের সবার অনেক হাসি মজায় কাটল। সন্ধ্যার দিকে সবাই নিজেদের বাড়িতে চলে গেল। তার 2 দিন পর আজম রহমান আহিরের ভার্সিটিতে গিয়ে মিহিরের অ্যাডমিশন করিয়ে আসলেন। মেঘের অ্যাডমিশন আগেই এখানের একটা কলেজে করিয়ে রেখেছিলেন। নতুন বাড়িতে আসার কিছুদিন পরই মেঘ মিহির নিজেদের পড়ালেখা নিয়ে ব্যস্ত হয়ে গেল। প্রিয়জনের সাথে কাটানো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। কেটে গেল আরও একটা মাস। মিহির এখন একদম সুস্থ হয়ে গেছে। এই এক মাসে মেঘরা সবাই অনেকবার বাইরে ঘুরতে গেছে, অনেক মজা করেছে। মেঘ আর মিহিরকে নিয়ে ওরা সবাই অভিদের বাড়িতেও গিয়েছিল। অভির মা বাবাও মেঘ আর মিহিরের সাথে এমনভাবে কথা বলেছে যেন মেঘ আর মিহির ওনাদের নিজের ছেলে মেয়ে। এতগুলো দিনে মেঘের সবার সাথে ভালো সম্পর্ক হলেও আহাকে এখনও দুচোখে সহ্য করতে পারে না মেঘ। কিন্তু মেঘের কাছে তার চেয়েও বিরক্তিকর বিষয় হল মিহির আহান ভাইয়া বলতে অজ্ঞান। আহানের কথার বাইরে এক পাও চলে না। আজকে বড়রা ছোটরা সবাই হিয়ানদের বাড়িতে এসেছে। অভির মা বাবা আর রিয়ানের মা বাবাও এসেছে। সবাই একসাথে থাকার পরও আজকে সবার মন খারাপ, কারণ আজকে সন্ধ্যায় আহান, হিয়ান, হিমা, অভি, রিয়ান ওরা ইউএস ফিরে যাবে। ওদের ছুটি শেষ। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে দুপুরে মেঘের মামাদের বাড়িতে খেয়ে তারপর এখান থেকে সবাই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবে। চৌধুরী বাড়ির ছাদে বসে আছে ছোটরা সবাই, বড়রা সবাই নিচের ড্রয়িং রুমে বসে আছে। মেঘের মা, খালামনি আর দুই মামি ওনারা রান্নার কাজে ব্যস্ত। এখন দুপুর 12টা 25 বাজে। ছাদে হালকা রোদ আর তার সাথে মৃদু বাতাস বইছে। প্লাস্টিকের চেয়ারে বসে সবাই হালকা স্ন্যাক্স খেতে খেতে টুকিটাকি কথা বলছে। মেঘ বিষণ্ণ চেহারায় বলল, আচ্ছা তোমাদের এখনই যেতে হবে, আর কটা দিন থেকে গেলে হয় না? হিমা মুচকি হেসে বলল, আহান ভাইয়াদের কিছুদিন পরই এক্সাম, আর তাছাড়া প্রায় 4 মাস হতে চলল আমরা বাংলাদেশ এসেছি, এখন তো যেতেই হবে। মেঘ মুখ ফুলিয়ে বলল, কেন যেতে হবে? বাংলাদেশ কি ভালো কলেজ ভার্সিটি নেই? তোমাদের সবাইকে কেন লন্ডনে গিয়ে পড়া লেখা করতে হবে? হিমা কি বলবে বুঝতে পারছে না। আলিশা মুচকি হেসে বলল, মেঘ সবাই কোথায় যাচ্ছে? আমি, আহির, মিহির, সারিকা, সাইফা, শাহির আমরা তো আছি। মেঘ অভিমানী সুরে বলল, তো তুমি কেন আছো? তুমিও ওদের সাথে চলে যাও, আমার কাউকে লাগবে না। আহির মজা করে মেঘকে উদ্দেশ্যে করে বলল, আরে বুঝতে পারছিস না, আলিশা আপু তো আমাকে খুব ভালোবাসে, তাই আমাকে ছেড়ে কোথাও যেতে চায় না। আলিশা আহিরকে একটা থাপ্পড় মেরে বলল, তোকে সব সময় ফাজলামি করতেই হবে তাই না? দেখছিস একটা সিরিয়াস বিষয় নিয়ে কথা বলছি, তার মধ্যেও তোকে নাক গলাতে হবে। আহির কনফিউশন হওয়ার ভান করে বলল, নাক কোথায় গলালাম? আমি তো মুখ দিয়ে বললাম। আহানের কথায় সবাই হেসে দিল। অভি মেঘের দিকে তাকিয়ে বলল, মেঘ আমরা চলে গেলে তুমি আমাদের মিস করবে। মেঘ মুখটা কালো করে উপর নিচ মাথা নাড়ালো, যার মানে হ্যাঁ।
অভি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, কাকে কাকে সবচেয়ে বেশি মিস করবে? তোমাদের সবাইকে আমি অনেক মিস করব। অভি মুচকি হেসে বলল, সবাইকে মানে আহানকেও মিস করবে? মেঘ আর চোখে একবার আহানের দিকে তাকালো। আহান চুপচাপ বসে ফোন স্ক্রোল করছে। মেঘ গলার স্বরটা একটু নিচু করে বলল, সত্যি বলবো নাকি মিথ্যা বলবো? অভিও গলার স্বরটা একটু ছোট করে বলল, সত্যিটাই বলো। মেঘ জোরেই বলল, আমি আহান ভাইয়াকে একটুও মিস করব না। উনি এখান থেকে চলে গেলে আমি সবচেয়ে বেশি খুশি হব। মেঘের কথা শুনে সবার চোখ বড় বড় হয়ে গেল। ওরা সবাই একবার মেঘের দিকে তাকাচ্ছে, আরেকবার আহানের দিকে তাকাচ্ছে। আহান ফোন থেকে চোখ তুলে মেঘের দিকে শান্ত দৃষ্টিতে তাকালো। অভি অবাক হয়ে জিজ্ঞেস করল, আমাদের সবাইকে মিস করবে, কিন্তু আহানকে কেন করবে না? কারণ তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো। আহান ভাইয়া আমাকে একটুও ভালোবাসে না, সবসময় শুধু বকে ধমক দেয়। মেঘের কথা শুনে সবার মুখ হা হয়ে গেল। ওরা সবাই এমনভাবে মেঘের দিকে এমনভাবে তাকালো যেন ও একটা এলিয়ন। আহান চোখ ছোট ছোট করে মেঘের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর সবাই দুপুরের খাবার খেয়ে নিল। তারপর আহানরা সবাই একে একে রেডি হতে চলে গেল। ওরা যে ড্রেসগুলো নিয়ে যাবে সেগুলো আগেই প্যাকিং করে গাড়িতে রেখে দিয়েছে। মেঘ রেডি হয়ে হিমার রুমে যাচ্ছিল, তখনই হঠাৎ কেউ ওর হাতে টান দিয়ে একটা রুমে নিয়ে আসলো। আচমকা এভাবে কেউ মেঘ কই নিয়ে আসায় ও হকচকিয়ে গেল। সামনে তাকিয়ে দেখল ওর থেকে কিছুটা দূরে আহান দাঁড়িয়ে আছে। মেঘ চোখ বড় বড় করে আহানের দিকে তাকিয়ে বলল, আপনি? আহান একটু মেঘের দিকে ঝুঁকে বলল, কেন অন্য করো থাকার কথা ছিল। মেঘ একটু পিছিয়ে গিয়ে বলল, আমি সেটা বলিনি, আপনি আমাকে এখানে কেন আনলেন? আহান বাঁকা হেসে বলল, ভালোবাসতে। মেঘ কাঁপা কাঁপা গলায় বলল, ভো ভালোবাসতে মো মানে কি? আহান মেঘের কোমরে হাত দিয়ে একদম নিজের সাথে মিশিয়ে নিল। মেঘ হালকা কেঁপে উঠল। আহান এত কাছে আসায় ওর ভীষণ অস্বস্তি লাগছে। এয়ার কন্ডিশনের মধ্যেও দর দর করে ঘামছে। আহান মেঘের কানের কাছে এসে স্লো ভয়েসে বলল, তখন বলেছিলে না আমি নাকি তোমাকে ভালোবাসি না, তাই তুমি আমাকে একটুও মিস করবে না। তার জন্য তোমাকে এখানে ভালোবাসতে নিয়ে আসলাম যাতে আমি এখান থেকে চলে যাওয়ার পরও তুমি আমাকে বেশি করে মিস করো। মেঘের দম বন্ধ হয়ে যাচ্ছে। ওর এতটা কাছে আগে কোনো ছেলে কখনো আসেনি। ভয়ে রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। মেঘকে এভাবে কাঁপতে দেখে আহান একটা মুচকি হাসি দিয়ে মেঘের ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দিল। মেঘ চোখ দুটো রসগোল্লার মতো করে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। আহান মেঘকে ছেড়ে হাতের বুড়ো আঙুল দিয়ে নিজের ঠোঁট মুছে ডেবিল মার্কা একটা হাসি দিয়ে বলল, I hope আমি যতদিন দেশে না ফিরছি আমার ভালোবাসার ছোঁয়া তোমার মনে থাকবে। আর যদি ভুলে করেও ভুলে যাও তাহলে আবার ফিরে এসে মনে করিয়ে দিয়ে যাব।
শেষের কথাটা আহান একটু হুমকির সুরে বলল। মেঘ কি বলবে কিছুই বুঝতে পারছে না। ও এখনও স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। আহান মেঘের দিকে একটু তাকিয়ে ওর কপালে গভীরভাবে একটা চুমু খেল। তারপর আর কোনো দিক না তাকিয়ে চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল।